Rajshahi নগরীর এইচ এম কামারুজ্জামান চত্বর, এখানে বাতাসে ভাসমান মানবদেহের জন্য ক্ষতিকর দুই দশমিক পাঁচ মাইক্রোমিটার আকারের ক্ষুদ্র ধূলিকণা প্রতি ঘনমিটারে একশো পঁচিশ মাইক্রোগ্রাম, অথচ এর স্বাভাবিক মান পঁয়ষট্টি মাইক্রোগ্রাম। দশ মাইক্রোমিটার আকারের ধূলিকণা প্রতি ঘনমিটার বাতাসে একশো পঁচাশি মাইক্রোগ্রাম। এক্ষেত্রে একশো পঞ্চাশ মাইক্রোগ্রামকে স্বাভাবিক ধরা হয়। প্রায় একই চিত্র নগরীর অন্যান্য স্থানেও। শনিবার নগরীর এ এইচ এম কামারুজ্জামান চত্বর, তালাইমারি, সাহেববাজার জিরো পয়েন্ট, লক্ষ্মীপুর মোড় ও বিসিক মঠপুকুর এলাকায় বায়ুর মানের পরীক্ষা চালায় বরেন্দ্র পরিবেশ উন্নয়ন স্বেচ্ছাসেবী সংগঠন। প্রতিটি স্থানে ত্রিশ মিনিটের পরীক্ষায় উঠে আসে বায়ু দূষণের মান উদ্বেগজনক। কিছু কিছু জায়গায় ক্ষুদ্র ধূলিকণা মানের চেয়ে দ্বিগুণ।
খুব আশঙ্কাজনক মান পেয়েছি এবং এটা আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত অত্যন্ত ক্ষতিকর।
যেই জায়গাতে ধুলা জেনারেট হতে পারে অন্তত দিনে দুইবার পানি দিয়ে ভেজাতে হবে। এছাড়া কনস্ট্রাকশন ম্যাটেরিয়ালসগুলো ঢেকে রাখতে হবে যেগুলোতে ধুলো জেনারেট হতে পারে, ট্রান্সপোর্ট করতে হবে ঢেকে। কিন্তু আমার মনে হয় না যে এগুলো কোনো কিছু এখানে পরিলক্ষিত হয়।
অপরিকল্পিত নগরায়ন, নির্মাণ কাজ, বড় বড় পুকুর ভরাট, গাছপালা কেটে ফেলা, ইটভাটা, যানবাহন বৃদ্ধি, মাটির মাঠ কমে যাওয়ায় বায়ু দূষণ বেড়েছে বলে মনে করেন সংশ্লিষ্টরা।
Rajshahi শহর আসলে আগের মতো আসলে তেমন পরিষ্কার আসলে এখন নাই।
প্রতিনিয়ত আমাদের শহর নগরায়ন হচ্ছে, কিন্তু সেই হিসেবে আইন মেনে চলা হচ্ছে না।
চিকিৎসকরা বলছেন, বায়ু দূষণে শীত শুরুর আগে থেকেই হাসপাতালগুলোতে বাড়ছে রোগী। বায়ুর যে মান তা দীর্ঘমেয়াদে এমন থাকলে ফুসফুসের ক্ষতি, ক্যান্সারও হতে পারে।
দিনের পর দিন যদি এটা সংস্পর্শে যে কোনো পর্যায়ের ব্যক্তি আসেন, তখন কিন্তু তাদের শ্বাসনালীর রোগ, ফুসফুসের রোগ হওয়ার একটা সম্ভাবনা থাকে। কারো কারো ক্ষেত্রে কিন্তু ক্যান্সার নামক ভয়ঙ্কর রোগেরও সৃষ্টি হতে পারে।
এ নিয়ে rajshahi পরিবেশ অধিদপ্তরের কোনো বক্তব্য পাওয়া যায়নি। তবে প্রতিষ্ঠানটির দাবি, ক্ষতিকর ভাসমান কণা কমিয়ে আনার জন্য দুই হাজার ষোলো সালে বিশ্বসেরা স্বাস্থ্যকর শহরের তালিকায় নাম উঠেছিল রাজশাহীর নাম। সময় সংবাদ, rajshahi.